জাগ্রত মা তারার মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কলকাতার কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিটে পুটেকালী মন্দিরের একেবারে বিপরীতে বাংলা রঙ্গমঞ্চের অভিনেত্রী তারাসুন্দরী দেবীর নামে একটি ছোট্ট উদ্যান। সেই উদ্যানের পাশ দিয়ে বাঁদিকের পথটি ধরে একটু এগোলেই শিকদারপাড়া স্ট্রিট। সেখানেই একান্ন নম্বর বাড়ির গর্ভে আবিষ্ট এক নিভৃত কালী মন্দির, শিকদারপাড়ার তারামায়ের মন্দির। বলা হয় এক সময় এই অঞ্চল ছিল সুতানুটির অন্তর্গত জঙ্গলময় ভূখণ্ড। সেই গভীর প্রকৃতির কোলে মা কালীর এক গুপ্ত সাধক তটিনী চক্রবর্তী স্বপ্নে দর্শন লাভ করেছিলেন মা তারার। স্বপ্নাদেশে তিনি পান একটি মহামূল্যবান নিদান। জঙ্গলের ভেতরে খুঁজে পান বাঘ্রচর্ম পরিহিত এক অপার্থিব কোষ্ঠীপাথরের দেবী মূর্তি। সেই থেকেই শুরু হয় তারা মায়ের আরাধনা। তটিনীর পর উঠে আসে প্রাণকৃষ্ণ ও জয়গোপাল চক্রবর্তীর নাম। জয়গোপালের পাঁচ পুত্র আশুতোষ, সদানন্দ, ভোলানাথ, চন্দ্রনাথ ও শম্ভুনাথ সকলে যুক্ত ছিলেন দেবীর পুজো ও মন্দির রক্ষণাবেক্ষণে। যদিও দেবী প্রতিষ্ঠা করেন তটিনী চক্রবর্তী, কিন্তু মন্দির নির্মাণ সম্ভব হয়নি তার জীবদ্দশায়। সেই কাজ সম্পন্ন হয় আশুতোষ চক্রবর্তীর উদ্যোগে তেরোশো নয় বঙ্গাব্দের ছয় চৈত্র। তার মাধ্যমে পুজোর প্রচার বাড়ে, ভক্তের সমাগম ও দানের ধারা শুরু হয়। দেবী মূর্তিটি অত্যন্ত অনন্য। চতুর্ভুজা মা তারা, উপরে দুই হাতে খঙ্গ, নিচের ডান হাতে বরাভয়, নিচের বাঁ হাতে নরমুণ্ড ও পানপাত্র। দেবীর পাশে শিবের মাথা আড়াআড়ি ভঙ্গিতে। গর্ভগৃহে বিরাজমান মা দুর্গা ও মা শীতলার মূর্তি। আধুনিক যুগে তৈরি শ্বেত পাথরের বামাখ্যাপা শ্রীরামকৃষ্ণ ও মা শারদার মূর্তিও এখানে পূজিত হন। রূপোর সিংহাসন ও নকশাদার চালচিত্র গর্ভগৃহে এক অপূর্ব অলৌকিক আবহ সৃষ্টি করে। মন্দির চত্বরে রয়েছে নাট মন্দির ও চণ্ডীশ্বর ও জগদীশ্বর নামে দুটি শিব মন্দির। মন্দির সংলগ্ন নাট বাংলায় ভক্তরা প্রার্থনা করেন, সময় কাটান অথবা শুধু বসেই থাকেন মা তারার নীরব আশীর্বাদের নিচে। মন্দিরের বয়স প্রায় একশো পনেরো বছর, অথচ মূর্তির আরাধনা চলে আসছে তিনশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে। মন্দির খোলার সময় ভোর পাঁচটা থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রির দশটা অবধি মন্দির খোলা থাকে। মন্দিরে মায়ের নিত্য সন্ধ্যারতি হয় রাত সাড়ে আটটার সময়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।